রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। এই দেখো বন্ধুরা, গোপু আর কানু সোনা স্নান হয়ে গেছে। আমি এখানে গোপু কানু সোনাকে চন্দন সিঙ্গার করাবো। এখানে আমি এই যে সাদা চন্দন বেটে রেখেছি, নিয়ে নিচ্ছি। দেখো তোমরা, সাদা চন্দন, একটু গোপী চন্দন আর অগরু। একসঙ্গে মিশিয়ে নেব। গোপু সোনা আর কানু সোনাকে এখন আমি চন্দন সিঙ্গার করাবো। কিন্তু চন্দন যাত্রা চলছে বন্ধুরা, আপনাদের কাছে যদি তুলি না থাকে ইয়ারবাড দিয়েও আস্তে আস্তে সিঙ্গার করিয়ে দিতে পারেন। এইভাবে করে আস্তে আস্তে করে চোখে বা ভুরুতে যেন না যায়। এই যে দেখো বন্ধুরা, সোনার চন্দন সিঙ্গার হয়ে গেছে, তোমরা দর্শন করো। এবার আমি গোপু আর কানু সোনাকে একটু সাজিয়ে দিচ্ছি। দেখো একটু দর্পণ দর্শন করিয়ে দেব। এই যে গাছের পেঁপে আমি এই যে তুলসী দিয়ে দিলাম, তুলসী, গাছের পেঁপে, নিজের গাছের পেঁপে হয়েছিল, এটা আমি কেটে প্রসাদ নিবেদন করে দিয়েছি বন্ধুরা। সাজানো হয়ে গেল গোপু কানু সোনাকে। এবার তোমরা আরতিটা একটু দর্শন করো। দেখো গোপু কানু সোনাকে কেমন লাগছে কমেন্টে বলো বন্ধুরা। আজকে আমি ওদের চুল চুলটা লাগিয়ে দিই নাই, শুধু পাগড়ি পরিয়ে দিয়েছি। চুলে খুব গরম লাগে, তাই শুধু পাগড়ি লাগিয়ে দিয়েছি। বন্ধুরা একটু আরতিটা দর্শন করো।
আগে দর্পণটা দর্শন করিয়ে দিই। দর্পণ দর্শন হয়ে গেল, এবার তোমরা আরতিটা একটু দর্শন করো। চামড় দিয়ে একটু হাওয়া করে দিচ্ছি। হয়ে গেল আরতি। বন্ধুরা, এবার আমি কিছুক্ষণের জন্য বাইরে চলে যাব। তার আগে গোপু সোনা কানু সোনাকে একটু খাইয়ে দেব। পেঁপে তো ঠান্ডা ফল বন্ধুরা, তাই এখন বিশেষ করে ঠান্ডা ঠান্ডা ফলগুলোই ঠাকুরকে নিবেদন করি। হয়ে গেল গোপু কানু সোনার আরতি। আমি এবার দশ মিনিটের জন্য বাইরে চলে যাব, তারপর ফিরে এসে প্রসাদটা তুলে নেব। তো বন্ধুরা, আমি যাব তুলসী মায়ের সেবা দিতে, ফিরে আসছি দশ মিনিট পরে। বন্ধুরা, আমি দশ মিনিট পর ফিরে এসেছি। এই যে এইভাবে করে তিনবার জল ঘুরিয়ে একটা পাত্রে ফেলে দিয়ে পরিষ্কার পাত্রে হাতে তালি দিয়ে প্রসাদটা তুলে নিতে হবে। তো আমার এক হাতে মোবাইল আছে, আমি হাতে তালি দেওয়াটা দেখাতে পারলাম না। আমার হাতে তালি দেওয়া হয়ে গেছে। আমি এখন প্রসাদটা তুলে নেব। আর গপু আর কানু সোনাকে বিশ্রামে দিয়ে দিব।
এই যে এইভাবে করে আমি প্রসাদটা তুলে নিলাম। এখন গপু আর কানু সোনাকে আমি বিশ্রামে দিয়ে দিলাম এইভাবে করে। ওরা এখন বিশ্রাম করুক।
সোনা দিচ্ছি।
রাখছি তাহলে বন্ধুরা, রাধে রাধে। ভিডিও ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো।